প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। প্রতি বছরের ন্যায় এবারও রাজশাহীর বোম্বাই লিচু নিয়ে কাজ করছি। আপনারা দেখতেই পাচ্ছেন বোম্বাই লিচু এখন মোটামুটি সাইজে আসছে। কালার আসতে কিছুদিন সময় লাগবে আর কি। আর দু একদিনের মধ্যে মোটামুটি কালার চলে আসবে। ওই দিককার গাছে কালার আসছে। তো আপনারা যারা নিতে ইচ্ছুক অতি দ্রুত যোগাযোগ করুন। আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। তারপরে বলে দিচ্ছি নাম্বারটা 01745458890। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম আছে। আপনারা যার যেভাবে সুবিধা যোগাযোগ করতে পারেন এবং সরাসরি ফোন দিয়েও যোগাযোগ করতে পারেন। আর লিচুগুলো দেখতে থাকুন আপনারা। লাইক চ্যানেলটারও একটু ভালো হয়।
নুরিগুলো মারলে হবে না।
হ্যাঁ?